এক পায়ে দায়িত্বের নজির গড়লেন BLO শোভানারা। প্রতিবন্ধকতা হার মানালো ইচ্ছা শক্তির কাছে। রাজ্য জুড়ে যখন নির্বাচনী দায়িত্ব পালন নিয়ে একাংশ সরকারি কর্মীদের মধ্যে অস্বস্তি, অসন্তোষ
এসআইয়ের কাজগুলো চলছে বলে প্রচুর চাপ।
কোথাকার BLO ছিলেন উনি?
উনি লোহাগড়।
এবং বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, কেউ ধর্নায় বসছেন, কেউ মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে কান্নায় ভেঙে পড়ছেন, আবার কেউ হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন। সেই সময় সম্পূর্ণ ভিন্ন এক ছবি দেখালো বিষ্ণুপুর থানার বেলশুলিয়া পঞ্চায়েতের জামশোলা গ্রাম। দায়িত্ববোধ, মনোবল এবং আত্মনিষ্ঠার এক অনন্য উদাহরণ হয়ে সামনে এলেন 100% শারীরিক প্রতিবন্ধী অঙ্গনওয়াড়ি কর্মী শোভানারা বায়েন। শারীরিক প্রতিবন্ধকতার কারণে এক পায়ে ভর দিয়ে চলতে হয় তাকে, অন্য পা হাঁটুর কাছে বেঁধে রাখেন, একটিও ক্র্যাচ ব্যবহার করেন না। অথচ এই প্রতিকূল শরীর নিয়ে তিনি লাফিয়ে লাফিয়ে বাড়ি বাড়ি ঘুরে 238 নম্বর বুথের 1039 জন ভোটারের মধ্যে 99% ফর্ম পূরণ করে ফেলেছেন অল্প কয়েকদিনের মধ্যেই। তার এই কৃতিত্ব আজ গোটা অঞ্চলে আলোচনার বিষয়। শহরা অঞ্চলের বহু কর্মী যেখানে কাজের চাপে ভেঙে পড়ার অভিযোগ করছেন, সেখানে শোভানারা প্রমাণ করলেন ইচ্ছাশক্তির সামনে প্রতিবন্ধকতা কোনো বাধাই নয়। শিক্ষিত, স্নাতকোত্তর এবং বিএডধারী এই অঙ্গনওয়াড়ি কর্মীর অদমনীয় মানসিক শক্তি এবং দেশ সেবার প্রতি অটল দায়িত্ববোধ সকলের কাছে অনুপ্রেরণা। শোভানারা নিজেই বলেন, SIR form fillup খুবই সহজ কাজ, ভয় বা চাপের জায়গা নেই, দেশের দায়িত্ব পালন করাই আমার কর্তব্য। সরকার এত সুসংগঠিতভাবে ব্যবস্থা করেছে যে কাজ করতে বিশেষ অসুবিধা হয় না। শোভানারা বায়েনের লড়াই, তার ইচ্ছা শক্তি, তার অদম্য মনোবল এবং কিভাবে সমাজের বাধা পেরিয়ে তিনি হয়ে উঠলেন প্রেরণার প্রতীক।
কি বলবেন এই বিষয়ে?
আমি হচ্ছে 238 নম্বর বুথে কাজ করছি। আমার 1039 জন ভোটার। তো অসুবিধা হয়, কিন্তু এই অসুবিধার মধ্যেও আমাকে এগিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে আমার মেন কথা হলো মানুষের পাশে দাঁড়ানো। এটাও তো একটা কাজ, মানুষের পাশে দাঁড়ানো। তারপরে এই যে যারা সুসাইড করছে, মানে শরীর খারাপ হচ্ছে, তারা অতিরিক্ত টেনশন নিয়ে নিচ্ছে। তাই আমারও টেনশন খুবই হচ্ছিল, এখন আপাতত অনেকটাই টেনশন থেকে মুক্ত আছি। হ্যাঁ, তারপরে নির্বাচক কমিশন যেটা নির্দেশ দিয়েছে সেটা তো আমাদেরকে মানতে হবে।
না মানে এই কাজটা কি সত্যিই খুব কঠিন মনে হচ্ছে না নয় মনে হচ্ছে?
প্রথম দিকে কঠিনই মনে হচ্ছিল, তারপরে দেখছি যখন বিষয়বস্তুটা বুঝতে পারলাম পুরোপুরি ক্লিয়ার, তখন মনে হচ্ছে আমি এগিয়ে যেতে পারবো। না, অসুবিধা বলতে আমার তো হাঁটার প্রবলেম, তার জন্যই তো বেশি অসুবিধা। আমাকে বাড়ির লোকেদের হেল্প নিতে হচ্ছে, আর বাড়ির লোকেদের তো কাজ আছে অনেক, তাদেরকে তো আমাকেও সময় দিতে হচ্ছে, আবার বাড়িতে কাজেতেও সময় দিতে হচ্ছে। এই ক্ষেত্রে আমার খুবই অসুবিধা।
মানে আপনি এক পায়ে এইভাবে প্রতিটা বাড়ি যাবেন,
হ্যাঁ, আমি তো পড়াশোনা করেছি বিএড পর্যন্ত, গ্র্যাজুয়েশন, MA, BEd, আমি এইভাবেই চালিয়ে গেছি।
মানে কি আপনার কি একটা পা নেই?
হ্যাঁ, একটা পা আছে বাট জয়েন করা আছে, মানে ব্যবহারযোগ্য নয়।
সেই পা নিয়েই করছেন?
হ্যাঁ, সে পা নিয়েই এত দূর এগিয়ে এসেছি। আমার মনে হয় না যে আমার পা নেই। আর তারপরে হচ্ছে আমি তো একজন ভারতীয় নাগরিক, এটা আমার কর্তব্য। আর হচ্ছে আমার মনোবল, সদিচ্ছা, জেদ, এই নিয়েই আমি এগিয়ে যাচ্ছি।